হ্যালো গাইজ, welcome. আমি আবার এসেছি তোমাদের সাথে গল্প করতে, কারণ তোমাদের সাথে গল্প না করলে না আমার মনটা ভালো লাগে না। যদিও বা ভালো লাগে নাও না, তাও আমাকে আসতে হয়। এবার কথা হচ্ছে যে আমি তোমাদেরকে খুব ভালোবাসি, এই জন্য আমি তোমাদের সাথে আসি কথা বলতে। এবার যদি তোমরা আমার সাথে কথা না বলো, আমি কেমন করে থাকবো বলো তো তোমরা? বিষয়টা হচ্ছে তোমাদেরকে আমার খুব মনে পড়ে, তোমাদের ছাড়া আমি থাকতে পারি না, ওই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে আসি। কিন্তু খুব একটা দুঃখের বিষয়, খুব একটা কষ্টের বিষয়, খুব একটা আঘাতের বিষয় কি জানো তো বন্ধুরা, তোমরা আমারে সাবস্ক্রাইব করো না। এটাই সব থেকে খারাপ লাগে। ভিডিও তোমার কাছে যাচ্ছে, তুমি সাবস্ক্রাইব করছো না, তাহলে আমার বদনটা তোমরা দেখবা কী করে? আমার এই শরীরটা তোমরা দেখবা কী করে? আমার এই মুখটা তোমরা দেখবা কী করে? আমার এই কথা তোমরা শুনবা কী করে? একটু বলো না, বলো না। বিষয় হচ্ছে তোমাদের সাথে এই যে এত কথা বলতে আসি আমি, আমার ব্যস্ততার মাঝেও, যদিও বা ব্যস্ত থাকি না, তবুও ব্যস্ততা দেখিয়ে আমি কথা বলতে আসি। তোমরা যদি আমার সাথে কথা না বলো, আমার কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। তোমরা কেন বোঝো না? সাবস্ক্রাইব করো। আমার নতুন নতুন মজার মজার কথা তোমাকে শুনতে হবে, হাসতে হবে, তবে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আমি মেন কথা হচ্ছে আমার এখন রাত্রে ঘুম আসছে, তবে ঘুমাতে পারছি না, ওই জন্য ভিডিওটা অন করেছি। তবে ভিডিওটা চলছে, এখনও ভিডিও করতে এসছি, তোমাদের সামনে কথা বলতে এসছি। যদি তোমরা কথা না বলো আমি কী করবো বলো বন্ধুরা? আমার পাশে থাকো, সাপোর্ট করো, আমার মজার মজার কথা তুমি শোনো। জানি কষ্ট হবে একটু আমার কথা শুনতে, আমার কথা শুনতে ভালো লাগবে না, তবুও যারা ভিডিও শেষ প্রান্তে চলে এসছে এত কথা শুনতে শুনতে, বন্ধুরা মজা পেয়ে সাবস্ক্রাইবটা করে নাও। সাবস্ক্রাইব করতে পয়সা লাগবে না, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করলে তোমার কিছু আসবে যাবে না, শুধু আমার মুখটা তোমরা দেখতে পাবা। জানি ভালো লাগবে না, তবুও দেখো আমার জন্য একটু। বাই, আবার কালকে আসবো।